উনিশশো বারো সালের চোদ্দ এপ্রিল হিমশৈলের সঙ্গে ধাক্কা লেগে আটলান্টিকের বুকে তলিয়ে যায় টাইটানিক, যে জাহাজ কোনোদিনও ডুববে না বলে দাবি করেছিলেন নির্মাতারা। প্রথম সমুদ্র সফরে বেরিয়েই তলিয়ে যায় বিশ্বের সর্ববৃহৎ ও সবচেয়ে বিলাসবহুল এই জাহাজ। টাইটানিক তৈরিতে সে সময় খরচ পড়েছিল সাত দশমিক পাঁচ মিলিয়ন ডলার। মোট বাইশশো যাত্রী নিয়ে সাউদাম্পটন থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা দিয়েছিল টাইটানিক। টাইটানিকের সলিল সমাধির পর শেষ পর্যন্ত প্রাণে বেঁচেছিলেন মাত্র সাতশো জন। মৃত্যু হয়েছিল দেড় হাজার মানুষের। আজকে আমরা জানাবো এই জাহাজের কিছু গোপন রহস্য। শ্রমিকের মৃত্যু। টাইটানিক দুর্ঘটনার পর তার ডেইলি স্টার পত্রিকার প্রকাশিত খবর অনুসারে যাত্রা শুরুর আগে থেকেই বারবার অশুভ ঘটনার মুখে পড়েছিল টাইটানিক। এই জাহাজ নির্মাণের সময়ই রহস্যজনকভাবে মৃত্যু ঘটেছিল আট শ্রমিকের। টিকিট বাতিল। জাহাজে কোনো অশুভ শক্তি রয়েছে এই ধারণায় বহুমূল্যের টিকিট কেটেও শেষ পর্যন্ত তা বাতিল করেছিলেন অন্তত পঞ্চাশ জন যাত্রী। পরবর্তীকালে এরা প্রায় সবাই জানিয়েছিলেন যে টাইটানিকে অশুভ ছায়া আন্দাজ করেছিলেন তারা। জাহাজে আগুন। এখানেই শেষ নয়, টাইটানিক যাত্রা শুরু করার ঠিক আগেও দুর্ঘটনার কবলে পড়েছিল। ঠিক যাত্রা শুরুর মুখেই কয়লার গুদামে আগুন লেগে গিয়েছিল। কোনো জাহাজ সমুদ্রে নামার আগে এই ধরনের ঘটনা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। অন্য জাহাজের সঙ্গে ধাক্কা। আরও আছে অশুভ ইঙ্গিত। যাত্রা শুরুর আগেই টাইটানিকের ইঞ্জিন চালু করতে তা নিজে থেকে এগিয়ে যায় কাছাকাছি থাকা আরও একটি জাহাজ এস এস নিউ ইয়র্কের সঙ্গে। শেষ মুহূর্তে এই দুই জাহাজের মধ্যে ধাক্কা আটকে দেওয়া সম্ভব হয়েছিল, কিন্তু এসব ঘটনার মধ্য দিয়ে যেন বারবার অশুভ বার্তা পাঠাচ্ছিল টাইটানিকের নিয়তি। শ্যাম্পেনের বোতল রহস্য। আরও একটি রহস্যজনক ঘটনা ঘটেছিল টাইটানিকের যাত্রা শুরুর আগে। খ্রিস্টান প্রথা অনুসারে কোনো জাহাজ প্রথমবার সমুদ্রে নামার আগে তার গায়ে শ্যাম্পেনের বোতল ভাঙা হয়। এটি শুভ প্রথা হিসাবে পরিচিত। এর ফলে জাহাজটি সমুদ্রে সব রকম বিপদ থেকে সুরক্ষিত থেকে বলে প্রচলিত বিশ্বাস। কিন্তু টাইটানিকের গায়ে মেরে চেষ্টা করেও শ্যাম্পেনের বোতল ভাঙা হয়নি। মমির অভিশাপ। কারো কারোর মতে টাইটানিকে একটি মিশরীয় মমি নিয়ে যাওয়া হচ্ছিল। এই মমির অভিশাপ বিলাসবহুল জাহাজটিকে গ্রাস করেছিল বলেও অনেকে মনে করেন।
অস্বাভাবিক হিমশৈল। আটলান্টিকের যে স্থানে হিমশৈলের সঙ্গে ধাক্কা লেগেছিল টাইটানিকের, বছরের সে সময় ওই স্থানে অত হিমশৈল থাকারই কথা নয়। এসব এসবই প্রচলিত ধারণা। এর সপক্ষে কোনো প্রমাণ না থাকলেও যেভাবে তিন বছর ধরে বহু কোটি টাকা ব্যয়ে নির্মিত এই প্রাসাদোপম জাহাজ তিন ঘন্টার কম সময়ে তলিয়ে যায়, তাতে একে শুধু দুর্ঘটনা না বলে কোনো অভিশাপের ফল বলাই যায়।